সালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা প্রোডাক্টস নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে কুইংডন। এটার কিন্তু কার্যক্ষমতা অনেক বেশি। এটা খাইলে 1 ঘন্টার ভেতরে আপনার টুনটুনিটা দাঁড়া যাবে। দাঁড়া যাওয়ার পরে এত পরিমাণ শক্ত হয়ে যাবে যে এটাতে 3টা ইট বেজে দিলেও মানে নোয়াতে পারবেন না, এত পরিমাণ শক্তি এর ভেতর আছে। তো যারা নববিবাহিত এবং অনেকে আছেন অক্ষম, মানে স্ত্রীকে সুখ দিতে পারছেন না, তাদের জন্য খুব ভালো কার্যকর একটা ওষুধ। এটা খাওয়ার নিয়ম, 30-এর নিচে যদি হন তাহলে অবশ্যই 2 থেকে 3 চামচ খাবেন। আর যদি 40 পার হয়ে যায় তাহলে 100 গ্রামের বোতল এটা চেষ্টা করবেন অর্ধেক খাওয়ার, অর্ধেকের বেশি খাবেন না। অতিরিক্ত যদি খান তাহলে অবশ্যই আপনাদের শরীরে সমস্যা হবে, কারণ ওয়ান টাইমের প্রতি যদি আপনি অতিরিক্ত নির্ভরশীল হয়ে যান তাহলে ভবিষ্যতের জন্য আপনার কার্যক্ষমতা একবারে নষ্ট হয়ে যাবে। কারণ ওয়ান টাইম খুব ভালো জিনিস না, ওয়ান টাইম এগুলোর ভিতরে সব সচরাচর এলোপ্যাথি ওষুধ মিশ্রিত থাকে। লিকুইডটা কি এটা আমি আপনাদেরকে সঠিক বলতে পারবো না, তবে এর ভিতরে অ্যালোপ্যাথি যে ওষুধগুলো আছে এই ওষুধগুলো মিশ্রিত থাকে, যে কারণে এদের কার্যক্ষমতাটা খুব দ্রুত কাজ করে। কিন্তু যেভাবে কাজ দ্রুত করে সেভাবে কিন্তু আপনার ভবিষ্যৎ খুব দ্রুত নষ্ট করে দিতে পারে। তাই আপনারা যারা এটার প্রতি নির্ভরশীল আছেন, এটা যারা খান, অনেকে দেখেছি নেশা করে, অনেকে না খায় টিকতেই পারে না, তো তাদেরকেই বলছি যে ভাই এগুলা খাওয়ার এটা অ্যাভয়েড করার চেষ্টা করাই ভালো। যতটুকু সময় আপনি পান এতটুকুই হয়তো আপনার জন্য জরুরি। এর চাইতে বেশি সময় যদি আপনি দিতে চান তাহলে কিন্তু আপনার অনেক রকমের শারীরিক সমস্যা হতে পারে, যৌন দুর্বলতা আছেই, লিভার নষ্ট হয়ে যেতে পারে, চোখের দৃষ্টিশক্তি কমে যেতে পারে, মাথা ধরা হতে পারে। সালামু আলাইকুম বন্ধুরা, দেখা হবে পরে কোনো ভিডিওতে।